রাসুল্লাহ সাল্ল্লাহ আলীহসাল্লামের প্রিয়তমা স্ত্রীদের মধ্যে একজন ছিলেন হজরত হাফসা রাজিউল্লাহ তালা আনহা তিনি ছিলেন অত্যন্ত সুন্দরী ও বুদ্ধিমতী নারী এবং হজরত তালা এর স্নেহদন্য কন্যা এমনকি কি উল্লাহ সাল্লাহ আলী অন্যান্য স্ত্রীদের মধ্যে তিনি ছিলেন সবচেয়ে গরম মেজাজের সামান্য কারণই তিনি রেগে উত্তেজিত হয়ে উঠতেন ওহু যুদ্ধের পর তার প্রথম স্বামী হজরত খুনাই হুজাফা রাদি আল্লাহু তাল্লা আনহু ইন্তেকাল করেন অল্প বয়সী স্বামীকে হারিয়ে হাফসা রাদিউল্লাহু তালা আনহা অত্যন্ত শোকাগ্রস্ত হয়ে পড়লেন এবং নিরুপায় হয়ে বাবার বাড়িতে আশ্রয় নিলেন সেখানে গিয়েও তিনি তার প্রিয় স্বামীর স্মৃতিতে বিবার হয়ে থাকতেন তার হাসি খুনশুটি ও ভালোবাসার মুহূর্তগুলো মনে পড়লে অন্তর বিদীর্ণ হয়ে যেত গভীর দুঃখে একাকি বসে তিনি নীরবী অস্ত্র জড়াতেন কন্যার এই অবস্থা দেখে হজরত ওমর রাজিউল্লাহু তালা আনহু তাকে সান্ত্বনা দিয়ে বললেন হে হাফসা তুমি তো আমার কলিজার টুকরা তোমাকে এভাবে দেখে আমি যেন জীবিত থেকেও মৃত্যুবোধ করি তুমি ধৈর্য ধরো এটাই তাআলার সিদ্ধান্ত এবং সকলকে এটি মেনে নিতে হবে আল্লাহ রব্বুল আল আমি নিশ্চয়ই তোমাকে এমন একজন জীবনসঙ্গী দেবেন যা তোমার মনকে পূর্ণ প্রশান্তিতে গড়ে তুলবে কিন্তু বাবার কথায়ও হাফসার আদি আল্লাহ তালা আনহা শান্ত হতে পারলেন না তিনি ক্রমাগত কীদেই চললেন শেষ পর্যন্ত ওমর তালা আনহু মেয়ের এই শোকাকুল অবস্থা সহ্য করতে না পেরে সেখান থেকে সরে আসতে হলেন একদিন হজরত বেদবা মেয়ের জন্য একজন উপযুক্ত পাত্র খুঁজতে বেরিয়ে পড়লেন প্রথমে তিনি হজরত ওসমান রাজি তালা আনহুর কাছে গেলেন হজরত ওসমান আল্লাহ তালা আনহু কিছুদিন আগেই তার স্ত্রী রুকাইয়া রাজি আল্লাহ তালা আনহাকে হারিয়ে একাকী হয়ে পড়েছিলেন ওমর রাজিউল্লাহ তালা আনহু তাকে প্রস্তাব দিয়ে বললেন পাই ওসমান আপনি চাইলে আমার মেয়ে হাফসাকে বিবাহ করতে পারেন ওসমান রাজিউল্লাহ তালা আনহু বললেন আপনার এই প্রস্তাবটি আমি ভেবে দেখব কয়েকদিন পর রাস্তায় তাদের আবারও দেখা হলো তখন ওসমান রাজিউল্লাহ তালা আনহু ওমর আল্লাহ তালা আনহুকে জানিয়ে দিলেন যে তিনি এ বিবাহ করবেন না এতে হজরত ওমর আল্লাহ তালা আনহু খুবই হতাশ হয়ে পড়লেন অতপর তিনি হজরত আবু বকর সিদ্দিক আনহুর কাছে গেলেন এবং তার কাছে গিয়ে প্রস্তাব করলেন আপনি চাইলে আমার মেয়ে হাফসার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন তবে আবু বকর রাজিউল্লাহ তাল আনহু কোনো উত্তরই দিলেন না এভাবে পরপর দুজন কাছের বন্ধুর কাছ থেকে এরকম প্রত্যাখ্যান পেয়ে ওমর রাদি আল্লাহ তালা আনহু মন খারাপ করে বাড়ি ফিরে এলেন এবং আল্লাহ তাআলার কাছে দুঃখ প্রকাশ করে বললেন হে আল্লাহ কি হচ্ছে আমার সাথে কেন আমার প্রিয় বন্ধুরা আমার মেয়েকে বিয়ে করতে আগ্রহ দেখাচ্ছে না তিনি কন্যার দুঃখে বারাক্রান্ত হয়ে বললেন হে আমার মেয়ে কেন কেউ তোমার জন্য আগ্রহ দেখাচ্ছে না কেন সবাই তোমার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে ওমর রাজিউল্লাহ তাল আনহু যখন এসব কথা বলছিলেন তখনই হঠাৎ করে অদৃশ্য থেকে একটি আওয়াজ এলো সেই আওয়াজে বলা হলো হে ওমর আপনি থামুন আপনি কষ্ট পাবেন না হে আল্লাহর রাসুল্লের প্রিয় সাহাবি আপনার প্রস্তাব কেউ প্রত্যাখ্যান করার সাহস রাখে না আপনি তো সেই ওমর যার ইসলাম গ্রহণের জন্য স্বয়ং আল্লাহর রাসুলসাল্লিহসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন সাহাবারা যখন আপনার ইসলাম গ্রহণের খবরে ধনী দিয়েছিলেন তখন থেকে আপনি ছিলেন ইসলামের দৃঢ়প্রহরী অবশ্যই এই পরিস্থিতির পিছনে আল্লাহর কোনো না করে রেখেছেন যা আপনি কল্পনাও করেননি আল আমিন আপনার মেয়ের জন্য একজন অতি উত্তম জীবনসঙ্গী নির্বাচন করেছেন তিনি এমন একজন ব্যক্তি যিনি সমগ্র মানব জাতির জন্য শ্রেষ্ঠ আদর্শ যার মতো মহৎ গুণাবলীর অধিকারী আর কেউই নেই হে ওমর সেই ব্যক্তি আর কেউই নন তিনি হলেন স্বয়ং আল্লাহর রাসুল ওমর আলহিহসাল্লাম তালা আনু এই বাণীগুলো শুনে মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেলেন তার হৃদয় খুশিতে পূর্ণ হয়ে উঠল তিনি আনন্দে বাক্রদ্ধ হয়ে পড়লেন তখন অদৃশ্য থেকে আবারও আওয়াজ বেশি এলো হে ওমরের কন্যা সুসংবাদ গ্রহণ করুন নিশ্চয়ই এই সংবাদ আপনার জন্য মহা মহাসৌভাগ্যের বার্তা নিয়ে এসেছে কারণ আপনি এমন একজন ব্যক্তির সঙ্গিনী হবেন যার জন্য সম্রজ্ঞ সৃষ্টি জগৎ আকুল আপনি এমন এক মহান ব্যক্তির প্রিয়তমা স্ত্রী হতে যাচ্ছেন যিনি সম্রগ উম্মতের আস্থা ও ভালোবাসার কেন্দ্রবিন্দু আল্লাহর আপনাকে এমন একজনের সাথে যুক্ত করতে যাচ্ছেন তিনি সকলের মাঝে শ্রেষ্ঠতম তিনি স্বয়ং আল্লাহর প্রিয় নবী রাসুল আকরাম সাল্ল আলাইহি সাল্লাম তার পরের দিন হরজত উমর তালা আনহু রসুল করিম সোল্ল্লাহ আলিহসাল্লামের কাছে উপস্থিত হয় নিজের কষ্টের কথা জানালেন তিনি বললেন হে আল্লাহ রাসুল আমি আমার ভেদবা মেয়ে হাফসার জন্য ওসমান ও আবু বক্করের কাছে প্রস্তাব পাঠিয়েছিলাম কিন্তু তারা দুজনেই তা ফিরিয়ে দিয়েছে এতে আমি খুবই ব্যতীত হয়েছি সব কিছু শোনার পর রাসুল্লাহ সাল্ল আলি হাসাল্লাম ওমরকে সান্ত্বনা দিয়ে বললেন হে ওমর আমি কি তোমার এমন এক সুসংবাদ দেব যা ওসমানের চেয়ে উত্তম হবে আর ওসমানের জন্য হবে তা তোমার চেয়ে উত্তম ওমর তালা আনহু তখন বললেন ইয়া রসুলল্লাহ অবশ্যই বলুন তখন রসুল্লাহ সাল্ল আলিহ্লাম বললেন আমি তোমার মেয়ে হাফসার জন্য প্রস্তাব দিচ্ছি আর ওসমানের জন্য আমার মেয়ে উম্মে কুলসুমকে বিয়ের প্রস্তাব দিচ্ছি অর্থাৎ আমি তোমার মেয়েকে বিবাহ করব আর ওসমান আমার মেয়ে কুলসুমকে বিবাহ করবে এই প্রস্তাব শুনে হজরত ওমর আল্লাহ তাআলা আনহু আনন্দ চিত্রে তা গ্রহণ করলেন এরপর রাসুল আকরাম সো্ল্লাহ আলি হাসাল্লামের সাথে ওমরের কন্যা হাফসার এবং উসমান আল্লাহ তালা আনহুর সাথে রাসুল আকরাম সোল্ল্লাহ আলীহাসাল্লামের কন্যা উম্মে কুলসুমের বিবাহ সম্পূর্ণ হল উভয় বি সুন্দর এবং শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হল কিছুদিন পরে একদিন হজরত ওমর আল্লাহ তালা আনহুর সাথে আবু আবুবকর রাজিউল্লাহ তাল্লাহ আনু এর দেখা হলো তখন তাদের মাঝে কুশল বিনিময় হল তখন আবু আবুবক রাজিউল্লাহ তালা আনহু বললেন বাই ওমর সেদিন আপনার প্রস্তাবে কোনো সাড়া না দেওয়া হয়তো আপনি কষ্ট পেয়েছিলেন ওমর আল্লাহ তালা আনহু বললেন হ্যাঁ সত্যি বলতে সেদিন আমি আপনার নিরবতায় খুবই ব্যতীত হয়েছিলাম তখন আবু আবুবকর আল্লাহ তালা আনহু বললেন হে ওমর যেদিন আমার নিরবতার পিছনে কোনো ব্যক্তিগত কারণ ছিল না আসলে আমি একদিন আল্লাহ রসুল আলাইহি আলহিহসাল্লামকে হাফসার বিয়ের প্রসঙ্গে আলোচনা করতে শুনেছিলাম রাসুল আকরাম সল্লাহ আলী হাসলাম যদি হাফসাকে বিয়ে না করতেন তবে আমি অবশ্যই তাকে বিয়ে করতাম কিন্তু বিষয়টি তখন আমি আপনার কাছে বলা সমীচীন মনে করিনি এদিকে হরজত হাফসা রদিয়াল্লাহ তালা আনহু নবী করিম আলাইহি আলিহাসাল্লামের ঘরে সুখে শান্তিতে সংসার করতে লাগলেন কিন্তু তার রাগী স্বভাবের কারণে মাঝে মধ্যে কিছু অসুবিধা তৈরি হতো ছোটোখাটো বিষয় তিনি উত্তেজিত হয়ে উঠতেন তবে রাসুল্লাহ সাল্লাইসাল্লাম ছিলেন খুবই সহনশীল তিনি কখনই হাফসার এই রাগে আচরণে তিক্ত হননি বা কঠিন কোনো পদক্ষেপ গ্রহণ করেননি বরং তিনি বুঝতেন যে রাগী স্বভাবের মেয়েদের অন্তরে ভালোবাসার গভীরতা থাকে অসীম এজন্যই রাসুল আকরাম সোল্লাহ আলহিহাস্লাম প্রতিবারই শান্ত ও কোমল ব্যবহার দিয়ে হাফসার রাগকে প্রশমিত করতেন একদিন হরজত ওমর রাজিউল্লাহ তাআলা আনহু নিজের বাড়িতে কোনো একটি বিষয় নিয়ে গভীর চিন্তায় মগ্ন ছিলেন সে সময় তার স্ত্রী এসে তাকে বললেন আপনি এত কি নিয়ে ভাবছেন ওমর রাজিউল্লাহ তালা আনহু বললেন এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না তখন তার স্ত্রী বললেন আমার কথা আপনার পছন্দ হচ্ছে না তাই না কিন্তু হাফসাকে গিয়ে দেখুন তিনি রাসুলুল্লাহ সাল্ল আলিহসাল্লামের সঙ্গে কিভাবে তর্ক করেন এই কথা শুনে হাফসার ঘরে চলে গেলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন তুমি কি সত্যি রাসুল্লাহ আলাইহি আলিহসাল্লামের সাথে তর্ক করো হাফসা রদিয়াল্লাহ তালা আনহ কিছুটা লজ্জা নিয়ে জবাব দিলেন এমনটা তো মাঝে মধ্যে হয়েই যায় তখন ওমর রাজি আল্লাহ তালা আনহু বললেন হে হাফসা তুমি শুনে রাখো তুমি আর কখনই রাসুল্লাহ সাল্ল আলিহসাল্লামের সাথে এমন আচরণ করবে না আর এটাও ভুলে ভাববেও না যে তিনি তোমার সৌন্দর্যে মুগ্ধ বরং সবসময় তার সন্তুষ্টি ও ইচ্ছাকে অগ্রধিকার দিবে এবং তার আদেশ ও নির্দেশকে সম্মান করবে আরেকদিন হজরত ওমর রাদিউল্লাহ তালা আনহু হাফসার ঘরে এলেন এবং দেখতে পেলেন তার কন্যা হাফসা রাজিউল্লাহ তালা আনহু রসুল করিম সল্লাহু আলহ সাল্লামের সঙ্গে তর্ক করছেন এই দৃশ্য দেখে ওমর রাজিউল্লাহ তালা আনহু রেখে ফসে উঠলেন এবং হাফসাকে প্রহার করতে উদ্ভূত হলেন তখন রাসুল্লাহ সাল্লাহ আলি আসাল্লাম দ্রুত তাদের মাঝে দাঁড়িয়ে ওমর রাজিউল্লাহ তাআলা আনহুকে থামালেন এই পরিস্থিতি ওমর রাজিউল্লাহ তাআলা আনহু কিছুটা লজ্জিত হয়ে মেয়েকে সতর্ক করে উচ্চস্বরে বললেন খবরদার কখনই রাসুলুল্লাহ সাল্লাহ আলী কথার জবাব এভাবে দিবে না তুমি কি জয়নবের মতো সুন্দরী কিংবা আয়েশার মতো ভাগ্যবতী যে এমনভাবে কথা বলবে এই কথা বলে ওমর আল্লাহ তাআলা আনহু সেখান থেকে চলে গেলেন ওমর আল্লাহ তাআলা আনহু চলে যাওয়ার পর রাসুল আকরম আলাইহি আলিহিহাস্লাম হাফসাকে বললেন দেখলে তো হাফসা কেমন করে আমি তোমাকে রক্ষা করলাম পরে একদিন রাসুলুল্লাহ সাল্লাহ আলিহিহাসাল্লাম হজরত হফসার আল্লাহ তাআলা আনহার ঘরে এলেন তবে হাফসার আল্লাহ তালা আনহা তখন ঘরে ছিলেন না তিনি একটি প্রয়োজনের জন্য বাহিরে গিয়েছিলেন তখন রাসূলুল্লাহ সল্লাহু আলাইহি আসল্লাম একাকিত্ব কাটাতে মারিয়া হজরত কিপ্তিয়া আনহাকে ডেকে আনলেন অথবা তারা কিছু সময় এক্রান্তে কথোপকথন ও হাসি ঠাট্টায় কাটালেন এমন সময় আফসা রাজি আল্লাহ আনহা ফিরে এসে দেখলেন তার ঘরে তারই বিছানায় রসুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামের সাথে মারিয়া কিপ্তিয়া বসে আছেন এই দৃশ্য দেখে তিনি প্রচণ্ড রাগম্বিত হয়ে পড়লেন এবং রাগের বশবর্তী হয়ে কিছু তিক্ত কথাও বলে ফেললেন তখন নবীজি সাল্লাহ আলহি আসাল্লাম তাকে শান্ত করার জন্য বললেন হে হাফসা আল্লাহর কসম তুমি যদি চাও তাহলে আমি আর কখন এরকমটা করব না আমি শুধু তোমার হাসি মুখটা দেখতে চাই হাফসা রাজিউল্লাহ তালা আনহু বললেন হ্যাঁ তাহলে তাই হোক আপনি আর কখনও মারিয়ামকে কাছে আসতে দিবেন না তখন নবী করিম সাল্ল আলিয়া বললেন হে হাফসা একটি কথা মনে রেখো এই চুক্তির ব্যাপারটা যেন তুমি আর আমি ব্যতীত আর কেউই না জানে কিন্তু কথা আছে নারীদের জন্য গোপন কথা পেটে রাখা খুবই কঠিন এজন্যই কিছুদিন পরই হাফসা রাদিউল্লাহ তালা আন এই কথা মা আয়সা রাজি আল্লাহ আনহা নিকট প্রকাশ করে ফেললেন এদিকে নবী করিম সাল্ল আলিমের কাছে তাহারিমের আয়াত নিয়ে অবতীর্ণ হলেন এবং বললেন হে নবী আল্লাহ রবুল্লা আলমিন আপনার জন্য যা হালাল করেছেন আপনি স্ত্রীদের খুশির জন্য কেন তা হারাম করেছেন আল্লাহ তালা আপনার এই কসম থেকে অব্যাহিত প্রদান করেছেন এবং আপনার ত্রুটি ক্ষমা করে দিয়েছেন কেননা তিনি ক্ষমাশীল এবং পরম দয়ালু এবং আল্লাহ তালার কসম থেকে মুক্তি লাভের উপায়ও নির্ধারণ করে দিয়েছেন যে বিষয়টি আপনার স্ত্রী হাফসাকে আপনি গোপন রাখতে বলেছিলেন সেটা তিনি গোপন রাখতে পারেনি তিনি তা প্রকাশ করে দিয়েছেন ওই নাজিল হওয়ার পরে নবী করিম সাল্লা আলি হাসাল্লাম হরজত হাফসা রাজি আল্লাহ আনার কাছে গেলেন এবং বললেন আমি তোমাকে একটি সামান্য বিষয় গোপন রাখতে বলেছিলাম কিন্তু তুমি স্ত্রী হিসাবে সেটাও গোপন রাখতে পারো আমি তোমার কাছে এমনটা আশা করিনি আফসা রাদিউল্লাহ তাল্লা আনু বিস্মিত হয়ে বললেন এই কথা আপনাকে কে জানিয়েছে হে রাসুল্লাহ তখন হরজত মোহাম্মদ সোল্ল্লাহ আলহসলাম বললেন তিনি সব কিছু জানেন যিনি সকল কিছু সম্পর্কে জ্ঞাত তিনি আমাকে জানিয়েছেন যদি তুমি এবং আয়সা আল্লাহর কাছে তবা করো তবে সেটাই হবে তোমাদের জন্য কর এরপর রাসুল্লাহ সাল্ল আলহসলাম কসমের কাফার আদায় করলেন এবং হরজত মারিয়া কিপ্তে রাদিউল্লাহ তাল্লাহ আনহুর সাথে পূর্বের সম্পর্ক পুনরুত্থান করলেন একদিন আসরের নামাজের পরে নবী করিম সোল্ল্লাহ আলি হোসাল্লাম হরজত জৈনব রাদিউল্লাহ তাল্লাহ আনহার গড়ে একটু বেশি সময় অবস্থান করলেন মা আয়েশা রাদিয়াল্লাহ আনহা লক্ষ্য করলেন যে নবীজি আজ অনেক বেশি সময় ধরে সেই ঘরে ছিলেন বিষয়টি তিনি সহজভাবে নিতে পারলেন না এবং তিনি খানিকটা ঈশ্বান্ডিত হয়ে উঠলেন অতপর তিনি কারণ জানার জন্য একজন গুপ্তচরকে পাঠালেন কিছুক্ষণ পর সেই গুপ্তচারে এসে তাকে জানালো যে কোনো এক মহিলা হাদরিয়া হিসাবে কিছু মধু জয়নবের কাছে পাঠিয়েছিলেন আর জয়নব ওই মধু নবীচিকে পান করতে দিয়েছিলেন তাই তিনি সেখানে কিছুটা সময় কাটিয়েছিলেন সেই খবর পেয়ে মা আয়সা আল্লাহ তালা আনহার মনে একটি পরিকল্পনা এলো তিনি হরজত হাফসা রদিয়াল্লাহ তাল্লাহ আনহার সাথে বিষয়টি নিয়ে আলোচনা করলেন মা আয়সা বললেন হে হাফসা বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি যে আল্লাহ রসুল প্রতিদিন আসরের পর আমাদের সবার সঙ্গে সাক্ষাৎ করেন কিন্তু জয়নবকে দেখা যাচ্ছে যে সে প্রতিদিনই নবীজিকে মধু খাওয়াচ্ছে তখন হাফসা আল্লাহ তাআলা আনহা বললেন ও আচ্ছা তাহলে তুমি কি বলতে চাচ্ছ তখন মা আয়সা তাকে বললেন চলো আমরা এমন একটি কৌশল অবলম্বন করি যাতে নবীজি আর জয়নবের বাসায় গিয়ে মধু পান না করেন তখন হাফসা রাদি আল্লাহ তালা আনহা বললেন কিন্তু কিভাবে আল্লাহ রাসুল তো মধু খুব বেশি পছন্দ করেন তুমি এমন কি করবে যাতে তিনি আর মধু খেতে চাইবেন না তখন আয়সা রাজি আল্লাহ তালা আনহা তাকে একটি কৌশল শিখিয়ে দিলেন তিনি বললেন যখন নবী করিম সোল্ল্লাহ আলাইহি হসাল্লাম তোমার কাছে আসবেন তখন তুমি বলবে আপনার মুখ থেকে তো মাগা ফিরের গন্ধ আসছে এই একটি কথায় যথেষ্ট হবে তোমাকে আর কিছুই করতে হবে না পরদিন নবী করিম সোল্ল্লাহ আলি হোসাল্লাম জয়নব রাদিউল্লাহ তালা আনহার ঘরে মধুপান করে সাফিয়া রাদিল্লাহ তালা আনহার ঘরে উপস্থিত হলেন আসলে মা আয়সা রদিউল্লাহ তাআলা আনহা সাফিয়াকে ওই একই কথা বলে রেখেছিলেন যার ফলে সাফিয়া নবীজির অপেক্ষায় ছিলেন নবীজিকে দেখে সাফিয়া বললেন ইয়া রাসুল্লাহ আপনি কি মাগাফির খেয়েছেন আমি কেমন যেন মাগাফিরের গন্ধ পাচ্ছি রাসুল্লাহ সাল্ল আলি বললেন আমি তো মাগাফির খাইনি তবে জৈনবের কাছ থেকে একটু মধুপান করেছিলাম কিন্তু তার গন্ধ তো এমন হবার কথা নয় আচ্ছা ঠিক আছে আমি বিষয়টা দেখছি এরপর নবী করিম সাল্ল হাফসা হাফসারদিয়াল্লাহ তালা আনহার কাছে গেলেন তিনিও নাক ছিটকে বললেন ইয়া ইয়ারসুল্লাহ আপনি কোথা থেকে কি খেয়ে এসেছেন আপনার মুখে মাগাফিরের গন্ধ কেন আসলে মাগাফির এক ধরনের নেশাজাতীয় ফল ছিল তাই নবীজির মনে হলো হয়তো তিনি মাগাফির ফুলের মধুপান করেছেন তখন তিনি বললেন আমার জন্য এখন থেকে মধুপান নিষিদ্ধ আমি আর কখনও মধুপান করবো না এরপর নবী করিম সোল্ল্লাহ আলি হাফসাকে বললেন আমার জন্য মধুপান নিষিদ্ধ করার বিষয়টি তুমি কারো কাছে প্রকাশ করবে না কারণ জয়নব এই কথা জানলে প্রচণ্ড কষ্ট পাবেন তবে হাফসা রদিউল্লাহ তালা আনহ এই নির্দেশ মানতে পারেননি এবং তিনি আয়েশা রদিউল্লাহ তালা আনহার কাছে তা প্রকাশ করে দিলেন তখন আল্লাহ মাধ্যমে আয়াত করে নবীজিকে পুরো ঘটনাটি জানিয়ে দিলেন এই ঘটনায় হাফসার আচরণে নবী করিম সোল্ল্লাহ আলিহ সাল্লাম গভীরভাবে আঘাত পেলেন এবং এর জেরে তিনি হাফসাকে এক তালাক দিয়ে দিলেন তালাকের সংবাদে হাফসার রদি আল্লাহ তালাহ দুঃখে বারাক্রান্ত হয়ে মাটিতে বসে পড়লেন তিনি কি করবেন তা তিনি বুঝতে পারছিলেন না অন্যদিকে যখন হরজত উমর রাদিউল্লাহ তালা আনহু তার মেয়ের তালাকের খবর পেলেন তখনই তিনি শোকাত হয়ে বললেন হায় ওমরের বংশে এমনটি গটল আল্লাহ কি ওমর ও তার মেয়ের পরিণতির কথা ভাবলেন না এরপর ওমর রাদি আল্লাহ তালা আনহা তাৎক্ষণাৎ মেয়ের বাড়িতে চলে আসলেন হাফসার মলিন চেহারা দেখে তিনি কিছুক্ষণ তার পাশে নীরবে বসে থাকলেন কন্যাকে তিনি কিভাবে সান্ত্বনা দিবেন তা তিনি বুঝে উঠতে পারছিলেন না অবশেষে তিনি মেয়েকে আশ্বাস দিয়ে বললেন শোনো হাফসা যদি আল্লাহ তালা আমাদের বংশের জন্য কল্যাণ নির্ধারণ করে থাকেন তবে আল্লাহ রসুল সাল্লাহ আলহিহসাল্লাম তোমাকে চূড়ান্তভাবে তালাক দিবেন না ওমর রদি আল্লাহ তালা এই কথায় হাফসার মন কিছুটা শান্ত হলো আর তিনি আবারও আশার আলো খুঁজে পেলেন এদিকে আল্লাহর ফেরেস্তা জিব্রাজ আলহিহি আসাল্লাম নবী করিম সাল্লাহ আলিহিহাস্লামের কাছে এসে বললেন হে আল্লাহর রাসুল আপনি হাফসাকে তালাক দিবেন না যদিও তিনি একটি রাগী স্বভাবের তবে তিনি অত্যন্ত নেককার একজন নারী তিনি অধিক রোজা পালন করেন এবং জেগে আল্লাহর ইবাদাত করেন এমন কি জান্নাত তিনি আপনার সঙ্গিনী হবেন এই সুপারিশে সারাদিন নবী করিম সোল্লা আলি আবারও হাফসাকে স্ত্রী হিসেবে গ্রহণ করলেন কতই না ভাগ্যপতি ছিলেন হাফসারাদি আল্লাহ তাআলা আনহা যিনি এমন এক সম্মান পেলেন যে স্বয়ং আল্লাহর নির্দেশে জিব্রাইল আলহীসাল্লাম তার জন্য দুনিয়াতে এসে সুপারিশ করেছিলেন একদিন হযরত হাফসার আদি আল্লাহ তালা আনহা ও নবীজির অন্যান্য স্ত্রীগণ একত্র হয়ে নবীজির কাছে আবেদন জানালেন হে আল্লাহর রাসুল আল্লাহ তালা এখন আপনাকে গণিমতের মাল দিয়েছেন সুতরাং আমাদের খোরপোশ কিছুটা বাড়িয়ে দিন নবী করিম সোল্ল্লাহ আলহসালাম তাদের এই অনুরোধ শুনে খুবই ব্যথিত হলেন কারণ তিনি কল্পনা করতে পারেননি যে তার স্ত্রীরা বিলাসী জীবনযাপন করতে চাইবে তাই তিনি এক মাস তার স্ত্রীগণের সঙ্গ থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিলেন এবং আলাদা একটি গড়ে একাকি বসবাস করতে শুরু করলেন এদিকে মোনাফিকেরা মানুষদের মধ্যে গুজব ছড়িয়ে দিল যে রাসুল আকরাম সাল্লা আলি হাসাল্লাম তার সব স্ত্রীকে তালাক দিয়েছেন এই শুনে হরজত ওমর রাদিউল্লাহ তালা আনহ দৌড়ে নবীজির কাছে আসলেন এবং বললেন হে আল্লাহর হাবিব আপনি কি আপনার স্ত্রীদেরকে তালাক দিয়েছেন নবী করিম সোহ আলহ উত্তর দিলেন না আমি তাদেরকে তালাক দেয়নি তবে তাদেরকে এই অধিকার দিয়েছি যে তারা চাইলে চলে যেতে পারে এই কথা শোনার পর উমর রাজি আল্লাহ আনহু মসজিদে গিয়ে সকল মুসলমানের উদ্দেশ্যে ঘোষণা করলেন আপনারা সকলেই চেনে রাখুন আল্লাহ রাসু সোল্লাহ আলাইহি হসলাম তার স্ত্রীদেরকে তালাক দেননি এই খবর শুনে সকল মুসলিমদের মনে স্বস্তি ফিরে এলো এদিকে খোরপোশের দাবির ব্যাপারে নবীজির সাথে হাফসার কিছুটা মনোমালিন্য তৈরি হলো নবী করিম সোল্ল্লাহ আলিহসাল্লাম হাফসা রাজি আল্লাহ আনহাকে বললেন আচ্ছা তাহলে আমার এবং তোমার মাঝে সমাধানের জন্য অপর একজনকে ডাকো হাফসা বললেন হ্যাঁ ঠিক আছে কাউকে ডাকুন তখন নবীজি বললেন তাহলে তোমার কি আসতে বলো অতবার হাফসা আল্লাহ তালা আনহা বাবার নিকট সংবাদ পাঠালেন এই সংবাদ পেয়ে উমর আল্লাহ তালা আনহা দ্রুত সেখানে পৌঁছালেন নবী করিম সাল্লা আলি বললেন হাফসা তোমার যা বলার আছে তোমার বাবাকে বলো হাফসার আগম্বিত হয়ে জবাব দিলেন হে আল্লাহর রাসুল আপনি বলুন আপনি তো সবসময় সত্য বলেন এই কথা শুনে ওমর তালা আনহু তীব্র ক্রোধে মেয়েকে একটি চর বসিয়ে দিলেন নবী করিম আলাইহি আলিহসাল্লাম তাকে শান্ত করে বললেন ওমর যথেষ্ট হয়েছে এবার থামো তবে ওমরের রাগ এত সহজে কম ছিল না তিনি মেয়েকে বললেন ওরে আল্লাহর শত্রু নবীজি সর্বদাই সত্য বলেন এই সত্তার কসম যিনি তাকে সত্য নবী হিসাবে প্রেরণ করেছেন রসুল আকরাম সাল্লা আলাইহি না থাকলে আজ আমি তোমাকে মেরিয়ে ফেলতাম এরপর হাফসা সহ নবীজির সকল স্ত্রী নবী করিম সোল্ল্লাহ আলী হস্লামের কাছে এসে বিনর্মভাবে ক্ষমা প্রার্থনা করলেন তাদের কেউই নবীজিকে ছেড়ে যেতে ইচ্ছুক ছিলেন না তাদের আন্তরিক অনুতাপ ও ভালোবাসা দেখে নবী করিম সোল্ল্লাহ আলীহসলাম স্নেহবরে তাদের ক্ষমা করে দিলেন এবং সবাইকে পুনরায় আপন করে নিলেন উম্মতের এই জননী হরজত হাফসার আদি আল্লাহ তালা আনহা মুসলিমদের অনেক সংকটময় সময় গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে সহায়তা করেছিলেন অবশেষে পাঁচচল্লিশ সাবান মাসে তেষট্টি বছর বয়সে তিনি দুনিয়ায় মায়া ত্যাগ করে চিরতরে আল্লাহর সন্নিদ্রে চলে গেলেন দর্শক এই ঘটনা থেকে আমাদের জীবনে অনেক কিছুই শিক্ষা গ্রহণ করার আছে আল্লাহ তালা আমাদের সবাইকে সঠিক বুঝদান দান করুক এবং নবী করিম সোল্ল আলিহ্লামের আদর্শে আদর্শবান হয়ে জীবনযাপন পরিচালনা করার তৌফিক দান করুক